হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি সকাল সকাল চলে এসেছি ছাদে। তো আমাদের ছোট্ট একটা ছাদ বাগান, সেই ছাদ বাগানের করলা গাছে কিছু ছোট ছোট করলা ধরেছে। ভাবলাম এগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন কত ছোট্ট একটা গাছে কিন্তু অনেকগুলো করলা ধরেছে। এগুলো খাওয়ার চাইতে কিন্তু দেখলেই মনের মধ্যে একটা শান্তি কাজ করে। খাওয়া তো পরের কথা, দেখেই যেন শান্তি লাগে। তো এখানে আরেকটা বরবটি গাছ, বরবটি গাছেও কিন্তু বেশ অনেকগুলো বরবটি ধরেছে। অনেকেই আমাকে বলে ফেলে যে এগুলো তো বাজার থেকে বিশ টাকা তিরিশ টাকা কেজি কিনেই আনা যায়, তো এই কয়টা বরবটি দিয়ে কি করবা, এত কষ্ট করে এখানে লাগানোর কি আছে। তো আমি বলি যেগুলো আমরা শখের বসে লাগিয়েছি, দেখতেও ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ তর তরতাজা শাকসবজি ছাদের মধ্যে যখন ইচ্ছা তখন পেরে নিয়ে গেলাম, দেখতেও একটা ভালো লাগা কাজ করে। তো দেখতে পাচ্ছেন বরবটি হয়েছে, এখানে কিন্তু আরও বেশ কিছু বরবটি হয়েছে, একটা ছড়ার মধ্যে অনেকগুলো হয়েছে, এগুলো আপনাদেরকে দেখালাম। এই সাইডে কিন্তু আরও আছে। তো এই হচ্ছে আমাদের পেঁপে গাছ। পেঁপে গাছে কিন্তু অনেকগুলো পেঁপে হয়েছিল, আমরা পেরে পেরে খেয়েছি। তো এখন মনে হয় তিন চারটা আছে, এগুলো ছোট ছোট, আর কয়েকদিন পরে পারা যাবে। তো এই তো দেখতেই পারছেন আমরা ফুলের গাছও লাগিয়েছি। আমার হাজব্যান্ডের অনেক শখ ফুলের গাছের, তো সে অনেক ধরনের ফুলের গাছ লাগিয়েছে। এটা সন্ধ্যা মালতী। তো সকালবেলা যখন ফুটে থাকে তখন কিন্তু অনেক ভালো লাগে দেখতে, কত সুন্দর তাই না? দেখেন একটা গাছে দুই রকমের দুই কালারের ফুল, দুই রকমের না মানে দুই কালারের ফুল, একই ফুল দুই রঙের হয়েছে। তো এটা জিনিসটা খুবই অদ্ভুত। তো এইদিকে আবার আমার হাজব্যান্ড কিছু মূলা শাক লাগিয়েছে। তা আমি বলেছিলাম লাল শাকের কথা, সে শখ করে মূলা শাক বুনেছে। অনেকে এগুলো দেখলে হাসে, মূলা শাকও আবার ছাদে লাগিয়ে খেতে হয়। তো এই দেখেন লাউ গাছ, লাউ গাছেও বেশ কিছু লাউয়ের কড়া ধরেছে। তো মাশাল্লাহ এগুলো বড় হলে আবার খাওয়া যাবে। আবার ওই পাশে আরও লাউও আছে, দেখাচ্ছি আপনাদেরকে। বড়ই গাছে বড়ইয়ের ফুল ছেড়েছে, বড়ই ছোট ছোট বড়ইও হয়েছে। ভিডিওতে সম্ভবত বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকগুলো বড়ই হয়েছে। তো আপনার আপনাদেরকে এখন আমি লাউ দেখাচ্ছি। দেখেন কত বড় লাউ ধরে আছে, মনে হয় তিনটা বড় বড় লাউ হয়েছে। তো সকাল সকাল ছাদে পানি দিতে আসছিলাম, আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম আমাদের ছাদ বাগানে কি কি সবজি হয়েছে। তো আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সব সময় তো রান্নার ভিডিও দিই, আজকে ছোট্ট একটা ভ্লগ ভিডিও দিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।